হাই দেখ।
হাই গাইস, বন্ধুরা, আজকে আমি জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি এসেছি। এখন আমি শাশুড়ি মা আমাকে ফোটার কাজ সম্পন্ন করে নিচে চলে গেছে রান্না করতে। ভালো মন্দ খাওয়া দাওয়া হবে তো বন্ধুরা, সেই জন্য রান্না করতে গিয়েছে। আর আমাকে সমস্ত এই দেখো বন্ধুরা, সমস্ত ফল, মিষ্টি, লুচি সব সাজিয়ে দিয়ে গেছে খাওয়ার জন্যে। দেখো বন্ধুরা, এটা তরমুজ, এটা শসা, এটা জামরুল, লাল জামরুল, বুঝলে বন্ধুরা, লাল জামরুল। দেখো এটা আমাদের গাছের আম, মিষ্টি আম, খেলে মনে থাকবে। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে, পাঠিয়ে দেবো। দেখো বন্ধুরা, আপেল, আপেল, কি খেতে বন্ধুরা, কি খেতে। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো লাগছে। এটা আপেল, কাশ্মীরি আপেল। বন্ধুরা আমি এখন একটু তরমুজ খাচ্ছি। দেখো তরমুজ, খুব সুন্দর খেতে বন্ধুরা, খুব সুন্দর খেতে। একটু গাছের আম, খুব মিষ্টি, একটু খাচ্ছি বন্ধুরা। হাই ভাই বন্ধুরা, হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই শ্বশুর বাড়িতে গিয়েছো, আমার মতো এরকম আনন্দ করছো। খাওয়া দাওয়া শ্বশুর বাড়িতে ভালো, আজকে সুন্দর। এখন আমি একটু দেখো বন্ধুরা, গরম গরম লুচি, গরম গরম লুচি খাচ্ছি বন্ধুরা, গরম গরম লুচি, একদম গরম, টাটকা আমার শাশুড়ি মা ভেজে দিয়েছে। সঙ্গে আছে দেখো আলুর তরকারি, সঙ্গে আলুর তরকারি, একটু কালা জিরে দিয়ে, হালকা একটু আলুর তরকারি দিয়ে দিয়েছে। আমি একটু লুচি খাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা দেখো মিষ্টি খাচ্ছি, মিষ্টি বন্ধুরা মিষ্টি খাচ্ছি দেখো, লুচি দিয়ে একটু রসগোল্লা, রসগোল্লা খাচ্ছি বন্ধুরা, রসগোল্লা। বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এখন এই পর্যন্ত আমি আমার ব্লগটি শেষ করছি। এখন আমি
দুপুরের খাবার
দুপুরে খাবার খেতে যাব, কিছুক্ষণ পরে রান্না হয়ে যাবে, কিছুক্ষণ পর খেতে যাব। আর এই পর্যন্ত আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে,
খাওয়ার ব্লগ নিয়ে আসছি।
আবার দুপুরে খাওয়ার পরে আবার আসছি, পরবর্তী ব্লগ নিয়ে আবার হাজির হব। বাই বন্ধুরা। কেমন হলো বন্ধুরা বলবেন, আমার শ্বশুরবাড়ি আমার খাওয়া দাওয়া কেমন হলো তোমরা একটু বলবেন, শেয়ার করবেন, লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার সব সব করবেন বন্ধুরা। বাই।